রাত 9টায় কোনাবাড়ি থেকে রওনা দিয়ে ভোর 3টায় তিস্তা এসে নেমে দেখি প্রচুর বৃষ্টি আর অনেক মানুষ। কোনো মতে একটি সিএনজি নিয়ে রাজারহাট পর্যন্ত আসতে পারলাম। রাজারহাট এসে একই অবস্থা, মানুষ দাঁড়িয়ে আছে, কোনো সিএনজি অটো কিচ্ছু নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম। সোনালী ব্যাংকের সিকিউরিটি গার্ড আর দুইজন টহল পুলিশের সাথে গল্প করলাম। 2 ঘন্টা পর একটা অটো পেলাম, সেই অটোতে রওনা দিলাম রাজমাল্লির হাট। চারিদিকে পানি আর পানি, আর বৃষ্টি চলছেই তো চলছে, বৃষ্টি থামছে না। এর আগের বার যখন এসেছিলাম এদিকে সব ছিল ধান আর ধান, আর কিছু কিছু জায়গায় মানুষ ধান কাটতেছিল। আমিও এসে কিছু ধান কেটেছিলাম। এবার এসে সব পানি আর পানি। তো অটোওয়ালার কাছ থেকে শুনলাম অনেক দিন ধরেই বৃষ্টি আর কারেন্টের অবস্থাও খুব খারাপ, খুব অল্প থাকে। এভাবেই চলছে জীবন, এই কারণে অটোও কম রাস্তায়। এখন ভোর 6টা, মানুষ জাল, খেপা জাল নিয়ে মাছ ধরতে ব্যস্ত। এত পানি, বোঝা যায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে এবার। বাসায় গিয়ে পৌঁছাই, তারপর আমিও মাছ ধরতে নেমে যাব। আমার চাচার বাড়ির পুকুরের পানি বেড়ে রাস্তা পর্যন্ত চলে আসছে। আর 2 দিন এভাবে বৃষ্টি হলে পানি রাস্তার উপরে চলে আসবে। এই দাদু বাড়িতে ঢোকার আগেই বাঁশ হেলে গেছে। অটোতে আসার সময় এই বাঁশ আমি উঁচু করে ধরেছিলাম, পরে অটো পার হয়েছে। এইখান থেকে মাটির রাস্তা শুরু, একদম বাসার সামনে। এইখানেও একটা ছোট পুকুর আছে, এই পুকুরের পানি আর ধানি জমির পানি বেড়ে বাসায় যাওয়ার রাস্তাটা ডুবে গেছে। এই পানি কতদিনে শুকায় তার কোনো ঠিক নেই।
একটা জিনিস ভালো, পানি পরিষ্কার। আমাদের ওদিকের মতো পানি দেখলে ভয় করে না যে পানিতে কিসের না কিসের ময়লা আছে।
চারিদিকে পানি আর পানি, বাড়ি ঘর রাস্তা সব পানির তলায়।
এখানে একদম পরিষ্কার পানি, পা দিলেও পায়ের মধ্যেও কোনো খারাপ লাগা কাজ করে না। বাড়ির উঠান, ওখানেও অর্ধেক পরিমাণ জায়গায় পানি চলে আসছে।